আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জী মহাশয়ের নামে বাংলাদেশের এক বক্তা কুমন্তব্য করেছে আমার সাথে মমতা ব্যানার্জির রাজনৈতিক মতাবার্থক্য আছে থাকবে কারণ মমতা ব্যানার্জি চোরগুলোকে প্রশ্রয় দিয়েছে আর আমরা চোর মুক্ত সমাজ ব্যবস্থা চাইছি ফলে দুজনের আদর্শ এক হতে পারে না দুজনের মত এক জায়গায় হবে না সবসময় মতদর্শগত সংঘাত লেগেই থাকবে কিন্তু এন্ড অব দ্য ডে মমতা ব্যানার্জি আমাদের মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে নিয়ে যে বাজে মন্তব্য বাংলাদেশে এই বক্তা করেছে আমি পশ্চিম বাংলা থেকে ভারতবর্ষ থেকে বাংলাদেশের এই বক্তাকে ধিৎকার নিন্দা জানাচ্ছি ওই বক্তব্য প্রত্যাহারের জন্য এখান থেকে বার্তা দিচ্ছি সাথে সাথে আমার ভারত সরকারকে বলছি আপনি বাংলাদেশের ইন্টেরিয়াম গভর্নমেন্টের মাধ্যমে ওই বক্তার কাছ থেকে জবাবদি করুন ফেনুজ ইউনুসের সরকারকে আপিবক্তবিবর্তা দিন পশ্চিমবাংলার একটা অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীকে যে যা কুরুশিকর ভাষায় আক্রমণ করেছে তার জবাব বাংলাদেশ সরকারের কাছ থেকে আর দেশের সরকারকে নিতে হবে ছাড়ার কোনো জায়গা নাই